দিয়ে গাজরটা গ্রেট করে নেব। অন্যদিকে কড়াটা আমি হালকা করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন চিনি। এর মধ্যে দিয়ে দেবো গাজর। চিনির সাথে গাজরটা একটু নাড়াচাড়া করে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের আমি তেল, ঘি, বাটার ছাড়া গাজর আর এক চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার দিয়ে দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা এক বছরের বাচ্চা থেকে বয়স্ক লোক সবাই কিন্তু খেতে পারবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন দুটো ছোট টাইপের গাজর নিয়েছি। গাজরের গায়ে যে একটা পাতলা আস্তরণ আছে ওটা কিন্তু আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন এক চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা গ্রেটার নিয়েছি। এখানে দেখুন মিডিয়াম ব্লেডের যে গ্রেটার হয় সেটা দিয়ে গাজরটা গ্রেট করে নেব। খুব বেশি কিন্তু সরু করবেন না, আবার খুব বেশি মোটা মোটা নয়, সেইভাবে কিন্তু এটা গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে এই রেসিপিটা বানালে কিন্তু খুব ঝটপট রেডি হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন বন্ধুরা গাজরটা কিন্তু ব্লেডের ওপর থেকে নিচের দিকে এইভাবে নামাতে হবে। পুরো গাজর গ্রেট করে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। এদিকে দেখুন বন্ধুরা গাজরটা গ্রেট করে নিয়েছি আর কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। আর অবশ্যই ঠান্ডা জল দিয়ে কিন্তু কাস্টার্ড পাউডারটা গুলে নিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা কাস্টার্ড পাউডারটা গুলে গেছে। এবার এটা আমি সাইড করে রেখে দেব। অন্যদিকে কড়াটা আমি হালকা করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন চিনি। আর বন্ধুরা আজকের রেসিপিতে যতটা মিষ্টি লাগবে আমি সবটা একসঙ্গে ব্যবহার করছি, আর মিষ্টিটা আপনারা স্বাদ মতো দেবেন। এর মধ্যে দিয়ে দেবো গাজর। চিনির সাথে গাজরটা একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেবো। মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুন্দর ফ্লেভার চলে আসবে। এইভাবে চিনির সাথে একটু নাড়াচাড়া করে নেব, এতে গাজরের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে আর গিয়ে কিন্তু হালকা হালকা সিদ্ধও হয়ে যাবে। গ্যাসেরটা একদম লো হিটে রেখে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দেখুন গাজরটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এইভাবে রেডি করে নিতে হবে। এবারে এর মধ্যে পাঁচশো গ্রাম পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকে আমি জ্বালিয়ে নিয়েছিলাম। পাঁচশো গ্রাম দুধের জন্য এখানে কিন্তু দুটো ছোট সাইজের গাজর আমি ব্যবহার করেছি বন্ধুরা। খুব বেশি গাজর দিলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না।
দুধ আর গাজরটা আমি ফুটিয়ে নেব। আর বন্ধুরা, গাজর দিয়ে আপনারা তো হালুয়া, লাড্ডু আরও বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খেয়েছেন। আজকের কিন্তু একদম নতুন স্বাদের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই রেসিপিটা মর্নিং ব্রেকফাস্টেও পরিবেশন করতে পারেন, আবার বিকালের নাস্তাতেও পরিবেশন করতে পারেন। আর বন্ধুরা, একটু খেয়াল রাখতে হবে, দুধ কিন্তু অল্প সময়ের মধ্যে উতলে বাইরে চলে যায়, অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, গাজরটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে যেহেতু দুধটা আমি জ্বালিয়ে নিয়েছিলাম সেই জন্য এখন কিন্তু খুব বেশিক্ষণ জ্বালাবো না, তাহলে কিন্তু ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার এখানে যে কাস্টার্ডটা আমি গুলে নিয়েছিলাম আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার এই দুধের মধ্যে এটা আমি দিয়ে দেব। এবার এটা অনবরত নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গেই কিন্তু বেশ ঘন হয়ে যাবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি হালকা মিষ্টি ব্যবহার করেছি, আপনারা মিষ্টিটা পছন্দ মতো দেবেন। কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে এক জায়গাতে দলা পাকিয়ে যাবে। আর বন্ধুরা, আজকের এই নতুন রেসিপিটার নাম দিয়েছি কাস্টার্ড ক্যারট ক্ষীর। এটা কিন্তু খুবই হেলদি, বিশেষ করে বাচ্চা থেকে বয়স্ক, আর এটা কিন্তু সবাই খেতে পারবে। এর মধ্যে কোনো রকম তেল বা ঘি বা বাটার কোনো কিছুই ব্যবহার করিনি, আর খুব ঝটপট কিন্তু এটা রেডি হয়ে যায়। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে হয়, এইভাবে কিন্তু ঘরে থাকা গাজর আর কাস্টার্ড পাউডার আর মিল্ক দিয়ে এই রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ঠান্ডা হলে পরিবেশন করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন দেখুন বন্ধুরা, ক্ষীরটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ জ্বালিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি ঘন করব না, সেইভাবে রেডি করে নেব আমি। কড়ার চারিদিকে যে দুধের সরটা ছিল সেটা কিন্তু পরিষ্কার করে আমি দুধের সাথে মিশিয়ে দিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, ঘনত্বটা এইভাবে কিন্তু রেডি করতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তবে এই রেসিপিটা একটু পাতলা পাতলা, একটু ঘন ঘন থাকবে, সেই মতো কিন্তু রেডি করতে হবে। খুব ঘন হলে খেতে কিন্তু ভালো লাগবে না। সবশেষে এর মধ্যে কিছুটা ড্রাই ফ্রুট ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এখানে দেখুন এক চামচ পরিমাণে কিশমিশ ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমন্ড একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, দিয়েছি। আর এখানে দেখুন খেজুর নিয়েছি, সেটাও কিন্তু কুচিয়ে ব্যবহার করেছি। আপনারা পছন্দসই ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুট দিয়েছি, ভালো করে মিক্স করে নিয়েছি। আর গ্যাস রেটটা এই সময় আমি বন্ধ করে দেবো। দিয়ে এটা পুরোপুরি নামিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। আর বন্ধুরা, গাজরের এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো বন্ধুরা, লুকিংটা দেখুন, খুব ঝটপট কিন্তু রেডি হয়ে যায়, খুবই ডিলিশিয়াস। তো বন্ধুরা, কাস্টার্ড পাউডার আর গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের কিন্তু ক্ষীর আমার রেডি হয়ে গেছে। এখন কিন্তু বেশ ঠান্ডা করে নিয়েছি। আর যখন এটা খাবেন পুরোপুরি ঠান্ডা করে খাবেন, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। আর বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
চালের ক্ষীর কিংবা সিমুইয়ের ক্ষীর তো আপনারা খেয়েছেন, একবার কিন্তু এইভাবে গাজরের ক্ষীর বানিয়ে খেতে পারেন। কথা দিচ্ছি, একবার বানিয়ে খাওয়ার পরে আপনারা কখনো আর চালের ক্ষীর খাবেন না, এটা এতটাই টেস্টি। আর বন্ধুরা, উপবাসের দিনে আপনারা কিন্তু এইভাবে কাস্টার্ড গাজর বানিয়ে খেতে পারেন। এটা সত্যি খুবই ডিলিশিয়াসভাবে তৈরি হয়েছে। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে ঘনত্ব দেখুন, এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। অনেকে গাজর খেতে পছন্দ করে না, একবার কিন্তু এই ডেজার্টটা বানিয়ে দেখতে পারেন।